হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আপনারা আপনাদের জিমেল অ্যাপটিতে যাবেন। অ্যাপটিতে যাওয়ার পর এই যে লোগো যে অপশনে দেখতে পাচ্ছেন, কর্নারে লোগোতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এরপর নিচে একটু স্ক্রল করবেন, নিচে একটু স্ক্রল করবেন। এরপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং, এই সিকিউরিটিতে ক্লিক করবেন। এরপর আবারও নিচে একটু স্ক্রল করবেন। এ দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড একবার ক্লিক করবেন। একটু লোডিং নিচ্ছে। পাসওয়ার্ডে ক্লিক করার পর এরপর দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড। আপনার ফোনের প্যাটার্ন বা ফিঙ্গারটি দিলে পাসওয়ার্ডটি নিয়ে নেবে। তো নিউ পাসওয়ার্ড যাচ্ছে, এখন আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিব। কনফার্ম পাসওয়ার্ড, এখানে ওই নিউ পাসওয়ার্ড যেটা দিচ্ছেন ওই পাসওয়ার্ডটি এখানে দিবেন, সেম পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন your password has successful দেখাচ্ছে, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। তো আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। গ্রেসফুলে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন সাকসেসফুল। তো আপনারাও চাইলে আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটি এভাবেই পরিবর্তন করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।